নাচে গানে হৈ হুল্লোড়ে জোড়া সাধ মন দিতে চাই ধারাবাহিকে। জি বাংলার ধারাবাহিক মন দিতে চাইতে চলছে বেশ আকর্ষণীয় পর্ব, যেখানে তিতিরের জোড়া সাধের আয়োজনে ব্যস্ত ব্যানার্জি পরিবার। ব্যানার্জি পরিবার আলো করে আসছে সোমরাজ ও তিতিরের সন্তান। তাই এবার তিতিরের সাধ ভক্ষণের আয়োজন করা হয়েছে ধুমধাম করে। বাড়ির সকলেই মেতে উঠেছে তিতিরের এই শুভ কাজে। তিতিরের ঠামি ও নাচ গানের মজায় মেতে উঠেছে। কিন্তু এর মাঝে মালিনী কি নতুন কোনো ষড়যন্ত্র করবে তিতিরকে প্রাণে মেরে ফেলার জন্য? কারণ মালিনী এখনও ব্যানার্জি বাড়িতেই রয়েছে আড়ালে, যাতে সকলের ক্ষতি করতে পারে। তাহলে কি শুভ আনন্দের মাঝে ঘটতে চলেছে নতুন কোনো বিপদ? তিতিরের জোড়া সাধের অনুষ্ঠানে থাকতে ভুলবেন না আপনারাও। দেখুন মন দিতে চাইতে ১ ঘন্টার মহাপর্ব আগামী সোমবার ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর এই জোড়া সাধকে ঘিরেই থাকছে আরও নানান রকম চমক। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপডেট করার সাথে সাথেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।